আজকে আরেকটা মজার দেশীয় রেসিপি নিয়ে এসেছি আপনাদের সামনে। আমি ফাহমিদা, Fahmida's Hari থেকে। প্রথমে আমি কিছুটা পেঁয়াজ একটুখানি ভেজে নিয়েছি হালকা। ভাজার পর যখন একটু ব্রাউন ব্রাউন হয়ে আসবে ঠিক তখন একটুখানি পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। আজকের রেসিপিটা কিন্তু ভীষণ মজার হতে যাচ্ছে, সবাই মন দিয়ে দেখেন। আমি একটু কষাবো কী কী দিয়ে, রসুন বাটা দিয়েছি 1 চা চামচ, দিয়ে দিয়েছি
1 চা চামচ পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা,
আর দিব মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এগুলো দিয়ে আমি ভালো মতো এটাকে কষাবো। কষানোর উপর কিন্তু নির্ভর করে প্রতিটা তরকারির মজা। দিয়ে দিয়েছি 1 চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। আপনারা এটা অবশ্যই এমনভাবে কষাবেন যেন একদম নাকে ঝাঁজটা লাগে
আর মশলাটা একদম তেলের উপরে উঠে আসবে। এখন আমি দিয়ে দিলাম আমার সেই সাদা বড় মূলাগুলো। অবশ্য সাদা মূলাগুলো কিন্তু রান্না করলে ভালো লাগে না, এটা সালাদ হিসেবে খেতেই ভালো লাগে। তো আমার ঘরে যেহেতু অনেকগুলো সাদা মূলা হয়ে গেছে, মানে আনা হয়েছে বাজার থেকে, তো এগুলো তো এত সালাদ তো খাওয়া সম্ভব না, তাই আমি ভাবলাম যে দেখি না একটু রান্না করে কেমন হয়। তো আমি শুধু মূলাটাই রান্না করবো না, যেহেতু এটা খেতে এতটা টেস্টি না রান্না মূলাটা সাদাটা, তো এই জন্য আমি এটার সাথে অন্য আরও একটা জিনিস এখানে অ্যাড করব, সেটা হলো শিমের বিচি। তো এই বছর আমার শিমের বিচি অনেক বেশি খাওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ড খুব শিমের বিচি পাগল, যার কারণে সে মানে একটা শেষ হতেই, একবার শেষ হলেই আবারও শিমের বিচি নিয়ে আসে। খুব ভেজাল্লা খাবার আমার কাছে এটা মনে হয় যে এটা বাঁচতে অনেকটা টাইম লাগে, বাসার অনেক কাজকর্ম আসলে মানে পড়ে থাকে এই সিমের বিচি বাঁচতে গেলে অনেকটা সময়ের ব্যাপার। তো যাই হোক, এখানে আমি প্রায় হাফ কেজির মতো সিমের বিচি দিয়ে দিয়েছি মূলার সাথে। এটা যখন আমি মূলার সাথে এই সিমের বিচিটা দেবো তখন এটা টেস্টটা অন্য রকম হয়ে যায়, অনেক মজা লাগে অবশ্যই সবজিটা। তো আপনারা যারা এখনও পর্যন্ত কখনোই এই রেসিপিটা তৈরি করেননি যে মূলা দিয়ে সিমের বিচি, আমরা কিন্তু আসলে অনেক সময় অনেক ধরনের সবজির সাথে এই সিমের বিচিটা ব্যবহার করতে পারি, তাতে কি টেস্টটা অন্যরকম একটু একটা ফ্লেভার চলে আসে। তো আজকে আমি এই মূলা দিয়ে সিমের বিচিটা যখন সিদ্ধ হয়ে গেছে তখন আমি টমেটো দিয়ে দিয়েছি, 2টা টমেটো। হ্যাঁ, এখন একটু কালারফুল লাগছে, আর কালারফুল লাগলে কিন্তু এটা খেতেও ভালো লাগে, আবার দেখতেও ভালো লাগে। আর যেটা দেখতে ভালো সেটা কিন্তু খেতেও খুব আগ্রহ লাগে, তাই না? তো বাচ্চারা যখন এসব মূলা টুলা খেতে চায় না তখন একটু কালারফুল করে যেই তরকারিটা আমরা রান্না করবো, দেখতে যখন ভালো লাগে তখন কিন্তু আসলে বাচ্চারাও খেতে চায়। তো আজকের এই মাছ ইয়েটা আমি তৈরি করেছি, তরকারিটা রান্না করেছি আমি ছোট ট্যাংরা মাছ দিয়ে। তো যে কোনো সবজির সাথে কিন্তু এই ট্যাংরা মাছটা খুব ভালো ম্যাচ করে, ঠিক আলুর মতো। আলু যেমন একটা জাতীয় সবজি, সব তরকারির সাথে খাটে, এই ট্যাংরা মাছটা কিন্তু মোটামুটি শীতের সব তরকারির সাথে খুব ভালো ম্যাচ করে।
তো সবার শেষে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আপনাদের ঝাল অনুযায়ী দিবেন, তবে আমি এখানে ঝালের জন্য দিইনি, দিয়েছি একটা ফ্লেভারের জন্য। তো কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু অবশ্যই প্রত্যেকটা তরকারির মধ্যে একটা ভালো একটা সুঘ্রাণ নিয়ে আসে। তো সবার শেষে আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাতা। তো মাঝে আমি অল্প একটু ঝোল দিয়েছিলাম, বেশি না, তাই এটা স্কিপ হয়ে গেছে। অল্প একটু ঝাল দেবো যেন আমার এই তরকারি একদম মাখা মাখা হয়, বেশি ঝোল থাকা যাবে না, একদম মাখা মাখা। এই মাখা মাখা তরকারিটা খেতে অনেক মজা লাগে। তো আমার ফাইনালি তরকারি রান্না শেষ। ধনিয়া পাতা দেওয়ার জাস্ট 30 সেকেন্ড পরে আমি এটা নামিয়ে ফেলেছি আর এই পরিবেশন করলাম। ফাইনাল লুক দেখেন কি ইয়াম্মি লাগছে, খেতে কিন্তু দারুণ মজা। আপনারা ট্রাই করবেন আর অবশ্যই জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।